চুপ বেয়াদব!
কোন কথা বললো রে মা?
আর শোন, কথাটা যেন মনে থাকে।
বাবা, একটু বাড়াবাড়ি হচ্ছে না?
চুপ বেয়াদব! মুসলমান ঘরে তুই জন্ম নিয়েছিস, আর রমজান মাসে রোজা নাই, নামাজ নাই, আর সকালে উঠে তুই ভাত গিলছিস।
ওগো, তুমি ছেলেটাকে সকালবেলা বকছো কেন?
চুপ! তোমার আশকারা পেয়ে পেয়ে তো ছেলেটা আজকে মাথায় বসে নাচছে। আর আমার বাড়ির ভাত গিলতে হলে ইসলামের শরিয়াত সারা অনুযায়ী চলতে হবে। যদি না চলিস তোদের এই বাড়িতে ঠাঁই হবে না।
ওগো, তুমি এত বিচলিত হচ্ছে কেন? একটু নিজেকে শান্ত করো।
চুপ! তোমার আশকারা পেয়ে পেয়ে তো ছেলেটা আজকে মাথায় বসে নাচছে। কিসে শান্ত হব? তোরা মা বেটায় আমার মাথাটাকে পুরো হ্যাং করে ফেলেছিস। তুই কি জানিস কিয়ামত অত্যন্ত সন্নিকটে? আল্লাহর এই সাজানো পৃথিবীটা কোনো মুহূর্তে আল্লাহর হুকুম হলে পারে এই দুনিয়াটা শেষ হয়ে যেতে পারে। আর কিয়ামত হয়ে গেলে পারে আল্লাহর কাছে বেরোজাদার হিসাবে তুই উঠবে। আর সেই সময় আমি পিতা হয়ে, বেরোজাদারের বাপ হয়ে আমি কেমন করে আল্লাহর কাছে দাঁড়াবো? তাই আগে ভাগে বলছি, তোরা যদি না শুধরাস আমার বাড়িতে কিন্তু তোদের ঠাঁই হবে না। আর শোন, এই কথাটা যেন মনে থাকে।
কোন কথা বললো রে মা?
উঠ উঠ বাবা, কাঁদিস না, উঠ
মারি, আমি পারবো না কথা করতে রে মা।
উঠ উঠ, কাঁদিস না, কাঁদিস না।
আমাকে বাড়িতে মনে তুমি না বাড়ি মা, আমি রোজা করতে পারবো না।
চুপ বেটা, কাঁদিস না। আমি তোর মা এখনো বাঁচে আছি, তোকে ফাঁকে ফুঁকে খাইয়ে দেবো, তোর আব্বা বুঝতেই পারবে না।
মা, তুমি সত্যি বলছো তো আমার খাইতে দিবা তো লুকিয়ে লুকিয়ে?
হ্যাঁ বেটা, আমি সত্যি বলছি, তোকে আমি লুকিয়ে লুকিয়ে খাইতে দিব। বাবা, তোর শরীরটা বড্ড খারাপ, তুই এখন শুয়ে রেস্ট নে।
ঠিক আছে মা।
দে কড়াইটা দে। ওরে বাবা রে, কি হলো গো ভাই, অমন করছো কেন? আর বলো না ভাই, রোজা মুখে কাজ করে না শরীরটা খুবই খারাপ করছে।
বসো ভাই, বসো বসো বসো। কাজ করতে পারছি না, ওটা মুখে কাজ আলে ওরা কুত্তি কেবে। লাগো ভাই, একটু পানি খাও, পানি খাও ভাই।
না গো ভাই, আমি পানি খেতে পারবো না।
কেন গো ভাই, পানি খেতে পারবে না কেন?
না গো ভাই, আমি রোজা আছি।
এই রোজা রোজা করছো, লাও পানি খাও, জান বাঁচা ফরজ কাজ, লাও পানি খাও।
না গো ভাই, আমি পানি খেতে পারবো না, লোকে দেখে কি বলবে?
হ্যাঁ পাগল, এখানে কোনো লোকই তো নাই, আমি আর তুমি আছি। লাও, কোনো লোকই দেখতে পাবে না, লাও পানি খাও।
না গো ভাই, কোনো লোক দেখতে পাক নাই না পাক, আমার আল্লাহ তো দেখতে পাচ্ছে। আমি ভাই রোজা ভাঙতে পারবো না ভাই।
কি হলো বেটা, তুই কাঁদছিস কেন? কি আছে?
মা গো, ও মা, আমি আর রোজা ছাড়বো না।
ঠিক আছে বেটা, আমি তোর আগে আর লুক লুক করে খাবো না। আর আপনাদেরকে বলছি, আমার মতো এরকম ভুল আর আপনারা করবেন না। নিজে নিজে ছেলেটাকে রোজা রাখাবেন, রোজার অনেক গুরুত্ব, রোজার অনেক সওয়াব হয়। ওরে বেটা রে।